চাঁদের চারটা চুড়ি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বোনদের থেকে আলহামদুলিল্লাহ। দেখেন মা বোনেরা চারটা চুড়ি দিয়ে দিয়েছে। আল্লাহ, আল্লাহু আকবার। সবাই একবার তাকবীর দেয়, লিল্লাহি তাকবীর।
আমার বাপ মায়ের নামে দিলাম, একটু দোয়া করিয়ে।
5 শতক জায়গা, আলহামদুলিল্লাহ, 5 শতক জায়গা, আলহামদুলিল্লাহ।
5 শতক জায়গা বটডাঙ্গাতে আছে। আমার নাম বাবর,
বাবুল ভাই, বাবর আলী, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
বাবর, বাবর।
আলহামদুলিল্লাহ, আমি তো অবাক হচ্ছি আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো দেখে। মা বোনদের দেখছেন কত উদার, যা আছে তাই দিয়ে দিচ্ছে, আর পুরুষরা কৃপণ, ও উঠছেই না। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলেন। 10,000 টাকা আল্লাহ তুমি কবুল। এটা নগদ না বাকি? নগদ না বাকি?
নগদই দিয়ে দেবো, বাকি হবে না।
নগদ।
কালকে পরশু দিয়ে দেবো।
আচ্ছা, তো বাকি কত লিখবেন?
বাকিটা কি না, আপনি যেটা বললাম তো।
হ্যাঁ, রাখেন বাকি।
না না না, সমস্যা আছে,
শোনেন আমি বলি, আমি আপনাকে বুঝাই, মাইক বাদ, এই যায় আল্লাহ কবুল করবেন, আল্লাহ বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন ইনশাল্লাহ।
সমস্যা আছে। করবে আল্লাহ, এই মুহূর্তে দিতে পারছি না।
20 বলেছে, পূরণ করে দেন ইনশাল্লাহ। ওই 10 পরে দিয়েন, মানে ওইটা চুক্তি পরে দিবেন, ঠিক আছে? ওইটা আপনি ঋণ নন, ওইটা আপনি চুক্তি করে নেন যে ওই সময় দিব বেঁচে থাকলে। আর মরে গেলে দাবি, মরে গেলে দাবি কিন্তু নাই, ঠিক আছে?
বাকি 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 দান হয়নি
মরে গেলে দাবি নাই, বেঁচে থাকলে আর 10 দিয়ে দিবেন পরে কাজ ধরলে ইনশাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ ভাইকে কবুল করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন।